আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো 199 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে মাত্র 199 টাকা করে। 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর নতুন ডিজাইনের প্রতিটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন। নতুন কালার কালেকশন যেটাই নেন না কেন প্রাইস মাত্র 199 টাকা করে অফার প্রাইস। প্রাইস মাত্র 199 টাকা করে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। আমাদের ফ্যাক্টরিতে 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে। 199 টাকায় শুধু ব্যাগ না, আমাদের 199 টাকা অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশনও আসছে। তো হিজাব কালেকশনগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে অফার প্রাইসেই পাবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ভিডিও, ছবি সব কিছু দেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। 199 টাকা করে অফার প্রাইস, মাত্র 199 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা ব্যাগগুলো। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট, 3টা করে চেম্বার সব কিছু দেওয়া আছে। অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেলে কিন্তু ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনারা পছন্দ মতো ব্যাগগুলো আপনারা একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে নিয়ে নিতে পারবেন। ব্যাগ, হিজাব, পার্টি বোরকা সব কিছু আমাদের চ্যানেলে আছে। এছাড়া আমাদের ফেসবুক পেজেও কিন্তু সব কিছুর ভিডিও, ছবি দেওয়া হয়ে থাকে। আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন, shopping vlog by Anika, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন।
পছন্দের জিনিসের ভিডিওগুলো সবার আগে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন, নতুন নতুন ডিজাইন মাত্র 199 টাকা অফার প্রাইসে দেওয়া হচ্ছে। অনেক অনেক ব্যাগের কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে দেখতে পারবেন। সবগুলো কালেকশনই কিন্তু মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। আপনাদের পছন্দ মতো সবগুলো ব্যাগ আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। নতুন অনেক অনেক ব্যাগ আসছে, অনেক কালেকশন আসছে, ব্যাগ, হিজাব, বোরকা সব কিছুই কিন্তু নতুন নতুন অনেক আনা হচ্ছে এবং ভিডিও ছবির মাধ্যমে আপনাদেরকে সবসময় দেখানো হচ্ছে। খুব দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা অফার প্রাইস, মাত্র 199 টাকা অফার প্রাইসে এত এত সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। পার্টি বোরকা, পার্টি হিজাব, পার্টি ব্যাগ সব কিছুই আমরা অনলাইন অর্ডার নিচ্ছি। স্ক্রিনশট দিয়ে অনলাইনে মেসেজ করবেন, সেখানে যোগাযোগ করবেন। সবগুলো কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো মাত্র 199 টাকা করে অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো মাত্র 199 টাকায় দেওয়া হচ্ছে। ব্যাগগুলোর ভেতরে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো সবই ভিডিও ছবির মাধ্যমে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার এলাকায় আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর, লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আপনাদের জন্য সবগুলো সরাসরি ভিডিও ছবি দিয়ে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই সরাসরি অনলাইনে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।